শেষ দেখা একটা নওশাদ সিদ্দিকীর নামে দশ জন হাত তুলুন দেখি, দশটা নওশাদের পাগল দেখি। ওরে আল্লাহ, তো অনেক হাত উঠে গেছে। দাঁড়ান গুনবো দেখি কটা উঠে যায়। রেকর্ড করে ভালো তারে নওশাদের কটা হাত উঠে দেখি। তোমরা দাঁড়িয়ে যাও, সবচেয়ে ভালো গুনি নওশাদের পাগল গুণ। এই মিডিয়া কেন তোমরা উঠলে? মিডিয়া উঠছে কেন? একটা ও একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি কোথায় আটষট্টি উনসত্তর সত্তর। এই বাচ্চাটাও হাত তুলেছে। বসেন। সত্তর এসতে যায় একাত্তর একাত্তর বাহাত্তর না রে বিশ না রে দিবে বাহাত্তর। সেই বাইরে রয়েছে একটা তিয়াত্তর চুয়াত্তর চুয়াত্তরটা হয়ে গেছে। বাপ রে বাপ। হ্যাঁ মাশাআল্লাহ, হয়তো আরো অনেকে রয়েছে নাম গুনতে পারিনি। আর বাকি আগে যেগুলো দিল ওগুলো তো নওশাদের ভক্ত। নওশাদের ফোন করছে, তাহলে চুয়াত্তর আর তিনে সাতাত্তর, এ মানে একশোটা হয়ে যাবে নওশাদের। দে দেবে। হ্যাঁ জালিম দেখো যে আমরা নবী বংশের খানদানদের ঘরে কিভাবে ভালোবাসি। আগামী দিন নবী বংশের আওলাদ যদি নেতৃত্ব দেয় দেশের, এই রাজ্যের এবং দেশের সর্ব জায়গায়, আপনাদের অসুবিধা হবে। আমার কমকে জিজ্ঞেস করছি। হ্যাঁ মনে রাখবে, ইনসাফ করা শিখিয়েছে আমার রসুল, সেই খুনের ছেলে সে। যাই হোক, আর কথা নয়, সাতাত্তরটা হয়ে গেছে। লোক পাঠাও, লোক পাঠাও, লোক পাঠাও। সাতাত্তরটা হয়ে গেছে, আগে আড়াইশো অলরেডি হয়ে গেছিল, মানে দুশো একান্নটা হয়েছিল, তার সাথে আরো সাতাত্তর। এই যেটা হলো নওশাদের পক্ষ থেকে এক হাজার করে দেবে। কথা বুঝে আসছে? এখানে যতজন আছে সবার সুস্থ নেক হায়াত, এবং তোমরা আমার ভাইকে এত ভালোবাসো দেখে আমার মন খুশি হয়েছে। তোমাদের পক্ষ থেকে আমি আরো দশ হাজার টাকা আল্লাহর হস্তে জলসায় আমি দান করছি।
আল্লাহ তোমাদের সুস্থ রাখো, আল্লাহ তোমাদের ভালো রাখো, আল্লাহ তোমাদের রুজিতে বরকত দিক, আল্লাহ তোমাদের কিসমত বড় করো। এই দশ হাজার টাকা তোমাদের পক্ষ থেকে, আহা আমার নবী শিখিয়েছে, আমার নবী দুটো দুম্বা কুরবানি দিয়েছিল, একটা নিজে ও নিজের পরিবার, আর একটা কিয়ামত পর্যন্ত উম্মত আসবে সবার পক্ষ থেকে। সেই নবীর ঘরের ছেলে, নবীর উম্মত, তোমরা আল্লাহ আকারে সেই নবীর বংশের আওলাদ নওশাদকে এত ভালোবাসো যে তার সুস্থ, তার ভালো, তার কামিয়াবির জন্য তোমরা এক হাজার করে টাকা তার ভালোবাসায় কোরআনের মাহফিলে, নবীর মিলাদের মাহফিলে দিয়েছো। আমিও তোমাদের সুস্থ, ভালো, নেক হায়াত এবং তোমাদের জানমাল আল্লাহ হেফাজত করুক, ধনী করুক আল্লাহ, তোমাদেরকে আল্লাহ মক্কা মদিনা দেখাক, বলুন আল্লাহুম্মা আমিন। এই দশ হাজার টাকা তোমাদের পক্ষ থেকে দিলাম। আগে দিয়েছি বাচ্চার পক্ষ থেকে, এগুলো ভাই, বাপ, মা, বোন, ও এটা আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু আমি আর সময় দিতে পারছি না ভাই, আপনারা লিখালিখি করুন তাড়াতাড়ি, না হয় ভাই আমি উঠতে বাধ্য হচ্ছি। আই দেখেন, ওই যেটাই আমি যাই, যেটাই যাই, এই ডুব গেরিয়ে একটা জলসা করি আমি আবার। তারাও জলসা কমিটি আমার ভাই নওশাদের পক্ষে বারো হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ দাও, ওকে দিলে আমি খুশি হব। কথা বুঝে আসছে? দাও, ওর দুশ্মন অনেক, আমারও অনেক দুশ্মন আছে, কিন্তু আমি ফু দিয়ে পার করিয়ে দিই। আরে একটু ভাই ভাই আনন্দ করছি তো, এখানে অন্য কারো মাথা গলাবার তো ব্যাপার নেই। এখানে যারাই আছে আমার হয় বাপ সমতুল্য নয় ভাই সমতুল্য, এখানে পর কেউ আছে নাকি? তাহলে এখানে অন্যজনের মাথা গলাবার দরকার নেই। ও আমাকে নিয়ে অনেক টোল হবে, হ্যান হবে, তান হবে, কাটিং হবে, আর হবে, ও তো দেখার সময় আছে, ভালোবাসার লোক নেই, পেরেশান তো দুশ্মনের দিকে কি তাকাবো। আড়াইশো জায়গা দুশো ষাটও তো হোক নাকি? একটু প্রথমে এক হাজারের হাতটা গুনে নি, তারপর জলসার দিকে যাচ্ছি। কারা কারা নিয়ত করে এসেছেন ভাইজানের জলসা হবে, এক হাজার করে টাকা দিতে পারবেন নিয়ত করেছেন, একটু হাতটা গুনে নি। একটা, দুটো, তিনটে, চারটে, এক হাজার করে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, এগুলো নাবান, যেগুলো গোনা হচ্ছে নাবান, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, দাঁড়ান এখন হাত নাবালে হবে না, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, বাহান্ন। ও কি তো দূরে দেখা যাচ্ছে না, বয়স হয়ে গেলে চোখে এই এমন চোখে আলো মেরে দিকে দেখবো। চুয়ান্ন, এইদিকে কারা, এইদিকে কারা, হাত তোলে লম্বা করে তুলবে তো। চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, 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 আর কই তিয়াত্তর, হাত নামান, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, পঁচাত্তর জন হয়েছে, ছিয়াত্তর, হাত নামাও, ছিয়াত্তর, আর কই এক রানিং তো একশোটাও হলো না, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, আর কই উনআশি, উনআশিটা হয়েছে, আশি, একাশি, আরে বাবা তোর না তাড়াতাড়ি, বিরাশি, বিরাশিটা হয়েছে, আর কই তিরাশি, ফটাফট তোলো না, তিরাশি যারা নিয়ত করেছে, চুরাশি, চুরাশি, আর কই চুরাশি হয়েছে, আর ষোলোটা হলে একশোটা হবে, আড়াইশো জন গতবারে হয়েছিল, চুরাশি হয়েছে। পঁচাশি নম্বরে কে আছে? জলদি করে হাত তোলেন। এই এতগুলো লোকের মধ্যে থেকে এক হাজার করে টাকা দিবার লোক আড়াইশো জন হচ্ছে না। আমাদের কাছে টাকাটাই আগে হয়ে গেল, একটা হাজার টাকা এক্ষুনি তো দিতে হচ্ছে না। আপনাদের সঙ্গে নাম ফোন নাম্বার লিখে নেবে, ওই যাচ্ছে ভেতরে ভেতরে লিখে দেন, লিখে নেবে, আলোচনা করবে। আবার দরকার কি ডেকেছিলে নাকি তোমরা এদেরকে? কিভাবে গত বছরে কি ডেকেছিলে? চিঠি দিয়ে ডেকেছিল, হ্যাঁ একটা করে এরকম কুপনও দিয়েছিল, হে মহান দাতা। কথা বুঝে আসছে? একটা করে চিঠি দিয়েছে, দিয়ে ডাকবে। তাই সেই জায়গায় এখন থাকে এখন দিয়ে দেবেন, পাশে নগদ লিখবেন, এই পরে দেবেন। কই আজ আর পনেরো ষোলোটা কই? ষোলোটার মধ্যে প্রথম কেউ তুলবে, হাত তুলবেন। ষোলো, ষোলো, এক দুই তিন চার পাঁচ, পিছনের গো দেখতেই পাচ্ছেন, ছয় সাত আট, পিছনেটা দরকার আটটা, দাঁড়ালে তোমার বাইরে লোকদের নিয়ে, নয়, নটা হয়ে গেছে, হাত নামান, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো, এই চোখে আলো দিয়ে রেখেছে, হাত নামান, তেরোটা হয়েছে, কথা বলুন, তেরো বললাম না, চোদ্দ, পনেরো, ষোলো হয়ে গেছে। মারহাবা, নারী দিবে। এবারে আবার নতুন করে একশো হলো, একশো হলো, নতুন করে কারা হাত তুলবেন? আরো হাত তোলেন। এবার আরেকবার গুনি, একটা, দুটো, আর কই তিনটে, চারটে, একটু খেয়াল করে বলো, পাঁচটা, ছটা, সাত, আট, নয়, দশ।
দশ, দশ, কোথায় দূরে আমি দেখতে পাইনি। দশ বলো, আর একশোটা কমসে কম তোলো, তারপরে শুরু করে দিচ্ছি, দেরি করুনি, হু করে সময় চলে যাচ্ছে, তোমরা খাওয়া দাওয়া করবে আবার। এতগুলো মেহমানদারি করতে অনেক রাত হয়ে যাবে, আর আমাকে যেতে হবে আবার। দশ হয়েছে, কত বই এগারো, এগারো হলো, হাত নামান বারো। যারা আগে হাত তুলেছিলেন তুলবেন না, বারোটা হয়েছে। তোলেন তোলেন, আর কে কে দেবেন বলেন? গত বছরে তো আপনারাই দিয়েছিলেন। তাহলে একটা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে পনেরোটা হলো, ষোলো, সতেরো। কি চিন্তা করছিলিস, তাড়াতাড়ি তুলবি। এক হাজার টাকা, একের লাঠি, এই একের বোঝা দশের লাঠি, সবাই মিলে করলে এই জলসাটা হচ্ছে প্রতি বছরে। অসুবিধা হচ্ছে আপনাদের? প্রতি বছরে পয়লা জানুয়ারি হবে, আমরা সবাই আসবো, বসবো, দিন দিনের আলোচনা হবে, তারপরে আপনারা আমার নিজেদেরই পয়সাই আমার মেহমানদারি হবে, নিজেরাই খানা করবো। দেখেন না আমার মা বোনেরা অনেক দেয়, জানেন তো নাকি? কিন্তু আপনারা সহযোগিতা করেন। বলেন ষোলো জন হয়েছে, সতেরো জন হয়েছে, আঠেরো, এটা হাতটা তুলেছে তো নাকি? আঠেরো, হাত নামান। আর দুজন তোলেন, কুড়ি হয়ে যাবে এক্ষুনি। এই দুজন কে আছে? আঠেরো, উনিশ, কুড়ি, একুশ। মাশাআল্লাহ একুশ হয়েছে। নারে তাকবীর, নারী দিবে। ওই বাচ্চাটা দিচ্ছে নাকি? হ্যাঁ, বাইশ। এই ছেলেরা গেছে, একটু নাম লিখিয়ে লাও। ছেলেরা গেছে, একটু নাম লিখিয়ে দাও। বাইশ, এখানে একজন তেইশ। একটু দেখে লিও তোকে আমাকে বলবি। চব্বিশ, পঁচিশ, পঁচিশটা হয়েছে, একশো পঁচিশ, তার মানে ছাব্বিশ হয়ে যাবে ইনশাল্লাহ। গত বছরে আড়াইশো জন হয়েছে, বছর তো হওয়া দরকার। কি কি হওয়া দরকার তো নাকি ইনশাল্লাহ? বলেন না ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। পঁচিশটা হয়েছে, এবারে হাত তুলুন একসাথে, পটপট করে তুলুন। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ। দাদু হাত তুলেছে, দাদু হয়তো নাকি? সাতাশ। এখানে কি বাচ্চাটা? আঠাশ, আঠাশ হয়ে গেছে। কই? উনত্রিশ, তিরিশ, এখানে একজন একত্রিশ, বত্রিশ তুলছে, হয়তো আমি দেখতে পাচ্ছি না, কেন আমি আলো চোখ পড়ছে আর আপনারা অন্ধকারে রয়ে গেছে।
বত্রিশটা হয়েছে, হয়ে যাবে। ওই দেখেন, হ্যাঁ তেত্রিশ, এভাবে ইশারা করে দেখান না। তেত্রিশ, চৌত্রিশ, দরকার একটু উঠে দাঁড়াও না, অসুবিধা কি আছে? চৌত্রিশ, বলেন বলেন তাড়াতাড়ি। পঁয়ত্রিশ নম্বরে কে আছে? পঁয়ত্রিশ নম্বরে কে আছে একটু বলেন তক করে। পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, হ্যাঁ আটত্রিশ, মাশাল্লাহ মাশাল্লাহ, আটত্রিশ। আর দুটো হলে উনচল্লিশ, চল্লিশ হবে। উনচল্লিশ, উনচল্লিশ, আর কে? চল্লিশ, একচল্লিশ, এই তো বিয়াল্লিশ, বিয়াল্লিশ হয়েছে মাশাআল্লাহ। আর আটটা দেন পঞ্চাশ, এক্ষুনি দেড়শো হয়ে যাবে। এই আটটা কে কে একসাথে হাত তুলে দেখি, আর আটটা একসাথে আটটা হাত গুনবো। তোলেন হাত লম্বা করে আটজন, আটজন লম্বা করে হাত তোলেন, একসাথে গুনবো। কোথায় দেখতে পাচ্ছি একটা, ওখানে পিছনে একটা মনে হচ্ছে, দুটো, আর কই তিনটে, কই চারটে, পাঁচটা, কই আটটার মধ্যে ছ পাঁচটা হয়ে গেছে। আর ছ নম্বরে কি আছে? কই পাঁচটা হয়েছে, ছয় সাত আট, তিনটে। কই বাইরে দেখো না, বাইরে দূরে দূরে অনেক আমার ভালোবাসার লোক দাঁড়িয়ে থাকতে, ওই একজন উঠে দাঁড়িয়ে পড়ে নাকি আমার পাশে আছে? হ্যাঁ ছটা হয়েছে, আর দুটো, একা একটা হয়েছে, দাও সাতটা, আর একটা কই? হ্যাঁ দুজন আছে, দশটায় মানে না দশটা হয়েছে, আটটা হয়েছে, তার মানে দেড়শোটা হয়ে গেল। মারহাবা, নারে তাকবীর, নারী দিবে, নারী দিবে। ওহ বলেন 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 বলেন, কই একটা হলো আবার দেড়শোর পরে একটা। আহা দেন দেন, এই একটা, দুটো, তিনটে, হ্যাঁ একটু দাঁড়া না বাবা, দেখতে পাচ্ছি না, তিনটে, চারটে, নামগুলো লিখাবে ভাই ছেলেরা, যা চার ছেলে একটু বেশি করে দেন, এখানে বসে বেশি করে দেন, আমি কিন্তু এক্ষুনি ছেড়ে দেবো, মুড়মুড় করে ছেড়ে দেবো, তখন মাথায় হাতে এই আল্লাহ কি হবে, তুই জানিস তো তোর ভাইজানের কোনো ব্রেক নেই। চল্লিশ জন দেখতেই পাচ্ছি। ওইখানে ভাই হাত তুলেছে, দেখবি তো, কটা হাত তো গুনলাম, চারটে গুনলাম তো, দেড়শোর পরে চারটে গুনলাম। কই আর কে আছে? পাঁচ নম্বরে কে আছে? ও আল্লাহ, বলেন বলেন তাড়াতাড়ি বলেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। এই জলসাটা প্রতি বছরে হয়। আমার এই ভাইয়েরা যে ঘরে সাথে নিয়ে, মা বোনদের সাথে নিয়ে এই জলসার সঙ্গে আমাকে জড়িয়ে রেখেছে আছি। ভাইরা গ্রামবাসীর পক্ষ থেকে যথেষ্ট আপনাদের জন্য মেহমানদারি করার ব্যবস্থা করে। আর আমি চাই আমার ভাইয়েরা যারা, আমি যেমন জড়িয়ে আছি, আমার ভাইয়েরা যারা বাইরে বাইরে থেকে আসে আশপাশ থেকে, তারাও একটু জড়িয়ে থাকুক। কথা বুঝে আসছে? আমি এই বছর ঘর থেকে নিয়ত করে এসেছি এই আলিয়া উস্তাদ সিদ্দিকীর নামে। এই জলসায় গত বছর কি দিয়েছিলাম জানি না, মনে এবছরে দশ হাজার টাকা দিবার নিয়ে। আমি গরিব মানুষ ভাই, তোমাদের মতো তো বড় লোক নয়, গরু ফরু দিতে পারবো না। দশ হাজার টাকা আমার বাচ্চা কোথায়? আলামিন কই? আলামিন নেই? আলামিন ঘুমোচ্ছ নাকি? আচ্ছা, ওকে আসুক, এলে গুলে দিচ্ছি। কে আছে পিছনে? কে? সাজান? আদা তুই আমার ভাই অসুবিধা নেই, তুই লিলেও অসুবিধা নেই। দশ হাজার টাকা নিবি, বেশি নিবি নি? নিয়ে তো দশ হাজারের করেছি নাকি? এটা ভাই ভাই আনন্দ ভাই, এটা ভাই ভাই তো আনন্দ করছি, কি করবো বলেন না। সব সময় এই জলসা আর ঘর, জলসা ঘর, নলেজ কাজ নিয়েই ব্যস্ত। মানুষে বলে একটু মাঝে মাঝে ফ্রি মাইন্ড করতে হয়, ফ্রি মাইন্ড আর হচ্ছে মাইন্ডে তো সব চাপ বেড়েই চলেছে। যাই হোক, তা এই জলসায় আমি আপনারা আসেন, আপনাদেরকে বলি এই এক হাজার করে টাকা আপনাদের থেকে নিই, বাকি সব এলাকার লোকেরাই দেয়, আর আমি একটু শরীক হই। এতে আপনারা কষ্ট দিচ্ছেন নাকি? হাজারো জায়গায় জলসা দান করেন নাকি? তা আমাদের আপনাদের ভাই একটা করছি দেবেন না? কতজন হয়েছে যেন ওইদিকে বললাম, পাঁচজন হয়েছে, তাই তো? পাঁচজন হয়েছে, দেড়শো আর পাঁচ একশো পঞ্চান্ন জন হয়েছে। তা বলেন না আর কে কে এক হাজার করে দেবেন? একটু হাত তুলেন, লম্বা লম্বা করে হাত তুলে উঠে দাঁড়ান, আমি দেখতে পাচ্ছি না, বেরিয়ে হাত তোলেন যে আমি দেবো, আমি বুঝতে পারছি না কে কোথায় দাঁড়াচ্ছে, কে কোথায় দিচ্ছে। হ্যাঁ, ছটা সাতটা আটটা, ও চারজন, নজন হয়েছে তাহলে, নয় দশ এগারো বারো, মাশাল্লাহ মাশাল্লাহ, বারো কই, তেরো তেরো, মাশাল্লাহ, তেরো তেরো, চোদ্দ নম্বরে কে আছে?
ওটা তুলেছিস তো, ঠিক আছে। আলাম কে ক্যাশে তুই তো সবকিছু যা। কই তেরো চোদ্দ কই কই গো ভাই? হ্যাঁ চোদ্দ চোদ্দ বলেন পনেরো। আমাদের অনেকের বাচ্চারা অনেক অসুস্থ আছে, সবার জন্য দোয়া করবেন। আমার সাথে থাকে নাসির, তারও বাচ্চাকে নিয়ে এসে বাইরে আছে, দোয়া করবেন আল্লাহ তার বাচ্চাকেও সেবা করে, সবার বাচ্চাকে সেবা করে। বাচ্চাদের জন্য আল্লাহ সব সময় ভালো রাখে, তাতে আমাদের বিমার দায় দিক, কেন তারা ফুটফুটে জিনিস, তারা বড় হোক। কি বলুন আল্লাহুম্মা আমিন। বাচ্চাদের আল্লাহ সুস্থ রাখে। পনেরো। আর একজন আছে দু হাজার টাকা, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। কদমগাছি থেকে ফোন করে বলেছে দু হাজার। আমি এক হাজার একটা গুনবো, বিছখানা অন্য কেউ আসবে না, আমার এইটাকে দরকার। আমার সবাই একটু সাথ দিক, আর আমি ছোটর পিছনেই ছুটি, আমি বড়র পিছনে কম ছুটি, দেখেছেন তো নাকি? আমি সবসময় ছোটটাকেই টার্গেট করি। হ্যাঁ, কেন গরিব দান করে বেশি সব জায়গায় বলতে যায় না, অনেক আবার দিয়ে অনেক কিছু বলে, হ্যাঁ আমি দিয়েছি আমি দিয়েছি, কথা বুঝে আসছে? তা কত হলো বললাম? চোদ্দ। হ্যাঁ চোদ্দ হয়েছে। কে আছে আর বলেন? পনেরো নম্বরে কে হাত তুলবেন? আমার ভাই বলেন না, ঠান্ডা লাগে না আপনাদের? পনেরো ষোলো, মাশাআল্লাহ, নারে তাকবীর। ষোলো আর কে? কই কে হাত তুলছে? সতেরো। আর কই? হ্যাঁ? কোথায় লাল গেঞ্জি? সতেরো হয়েছে তো, আমি দেখতে পাই সতেরো জন হয়েছে। আর বলেন একসাথে তিনজন হাত তোলেন, একসাথে তিনজন হাত তোলেন এক জায়গা থেকে তোলেন, এই তো তিনজন, চারজন হাত তুলেছে, একুশ। আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। বাইশ, নারে তাকবীর, নারে দিবে, বাইশ হয়েছে মাশাআল্লাহ। সেই আবার তিনজনে চলে এলো, তিনজন হলে পঁচিশ হয়ে যাবে রাউন্ড ফিগার। বলেন একসাথে তিনজনকে আবারও কোন জায়গা থেকে বন্ধুরা মিলে হাত তুলে, যে আমরা তিন বন্ধু মিলে আছি এক জায়গায়, তিনজনে তিন হাজার টাকা দেবো একজন একজন করে, তিন হাজার টাকা দেবো, তাহলে পঁচিশ হয়ে যাবে। হ্যাঁ হাজারে দুজন আছে, আচ্ছা দুজন আছে, তাহলে আহ কত হলো রে বাবা? চব্বিশ, হ্যাঁ বাইশ আর দুই চব্বিশ, আর একটা দিলে পঁচিশ হবে। ওই তো হাত তুলে দিয়েছে, মারহাবা, নারে তাকবীর, নারে দিবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুল করেন। একটু বলেন তাড়াতাড়ি বলেন। এই দেখেন একটা দুটো তিনটে চারটে, মাশাআল্লাহ উনত্রিশ হয়ে গেছে। একজন বাহাত্নাবান, এই দেখেন তিরিশ, মাশাআল্লাহ হয়ে যাবে। আর কুড়িটা, আর কুড়িটা হলেই হয়ে যাবে। তুমি আগে হাত তুলেছো? হ্যাঁ গুনে নিয়েছি। কই বাচ্চা কই? কই বাবা? হ্যাঁ উঠে দাঁড়া না বাবা। হ্যাঁ লাব্বাইকা রাসূলুল্লাহ, আমরা হুজুরের গোলাম, কোনো ঘাবড়াবার কিছু নেই। তাহলে কত হলো? একত্রিশ হলো না, বত্রিশ হয়েছিল, একত্রিশ, বত্রিশ, বত্রিশ, ওগুলো সব মনে রাখো লাস্টে। আমার আগে এইটা কোটাটাকে পূরণ করতে হবে। বত্রিশ হয়েছে, তার মানে আর আঠারোটা হলে গতবারেরটাকে ছেঁকে যাবে, আড়াইশো হয়ে যাবে, দেড়শো হয়ে আছে ওখানে, আড়াইশো হয়ে যাবে। বলেন কে আছে? কে আছে? বত্রিশ হয়েছে, আর আঠারোটা দিয়ে আমার সোনার ভাইরা। আরে তোরা ভালোবাসিস বলে এখন আব্বাস সিদ্দিকী রয়েছে। আমার দুশ্মন অনেক, কিন্তু জানে আব্বাসের ভালোবাসার লোকও অনেক, সবাই জানে। এই পয়সা দিও এইসব রেকর্ড হচ্ছে, এটাও জানে। যদি সর্বনাশ, কথা বুঝে আসছে? বলে সাদা জামা গিয়ে এইদিকে, আর এখানে কে হাত তুলে? আপনি হাত তুলেছিলেন, দেবেন দেখা যায়। হ্যাঁ, তাহলে চৌত্রিশ, তুমি হাত তুললে তো চৌত্রিশ হয়েছে, চৌত্রিশ হয়েছে, আর একজন হলে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের কোটায় কি আছে? ওই তো পঁয়ত্রিশ। মারহাবার পনেরোটা নারা তাকবীর। এই পনেরোটা থেকে প্রথম পাঁচটা করে নি। পাঁচ হুজুরের নামে পাঁচজন দাও। তোমার পাঁচটা দাদু, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, ন হুজুর, ছোট হুজুর, পাঁচ দাদুর নামে পাঁচজন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। নারী দিবে, নারী দিবে। ছটা, সাতটা, আটটা, এ তো পাঁচটা দেবে বলছে। তাহলে আট পাঁচে কত? তেরোটা হয়ে গেছে। কই চোদ্দ, কই পনেরো। তাহলে আর কটা দরকার?